নিমকি তো সব ধরনের খেয়েছেন, কিন্তু এইভাবে নিমকি কি কখনো খেয়েছেন? আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আমি আজকে বানাবো সেমাই নিমকি। এই জন্য সেমাই নিমকি বানানোর জন্য প্রথমে আমি একটা বলের ভিতরে পরিমাণ মতো আটা নিয়ে নিয়েছি। এরপর আমি এর ভিতরে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ এবং পরিমাণ মতো চিনি এবং 1 চিমটি পরিমাণ কালো জিরা দিয়ে এটাকে সুন্দর করে মেখে এর ভিতরে দিয়ে দিয়েছি সেমাই। সেমাইটাকেও ভালো করে মেখে এর ভিতরে দিয়ে দিয়েছি রান্নার সয়াবিন তেল। এটাকে আমি সুন্দর করে ভালো করে মেখে নিয়েছি। তো এর সঙ্গে যে সেমাইটা দিয়েছি এটাকে ভালো করে ডলে ডলে মিক্স করে নিতে হবে। তো এরপর আমি এর ভিতরে দিয়ে দিয়েছি হালকা কুসুম গরম পানি। এটাকে কুসুম গরম পানি দিয়ে এটাকে আমি ভালো করে ডো তৈরি করে নিব। তো এটাকে অল্প অল্প পানি দিয়ে এটাকে মেখে নিতে হবে। তো এই ডোটা বেশি নরম হবে না, বেশি শক্ত হবে না, মিডিয়াম সাইজের হবে। তো এটাকে আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। তো আধা ঘন্টা পরে আমি এখন চলে এসেছি, সুন্দর করে ভালো করে মথে নিব।
এখন একটা ফিরে এসেছি।
তো ভালো করে মথে এটাকে আমি চারটা ডো তৈরি করে নিব। তো চারটা ডো থেকে আমি একটা ডো ভালো করে মিক্স করে এটাকে আমি রুটির মতো টেনে টেনে বেলে নিব। তো এই রুটিটা বেলতে একটু কষ্ট হবে, তো টেনে টেনে সুন্দর করে হালকা একটু আটা দিয়ে ভালো করে এটাকে রুটির মতো বেলে নিতে হবে। তো এই নিমকিটা খেতে কিন্তু অনেক ক্রিস্পি হবে, আর এটা একেবারে খেতে বিস্কিটের মতন লাগবে। আর এই নিমকিটা খেতে অনেক টেস্টি, আর এই নিমকিটা সবাই খেতে পছন্দ করে। আর আমার কাছে তো খেতে অনেক ভালো লাগে, আমি এই নিমকিটা খেতে অনেক পছন্দ করি, আর আমার বাসায় সকলে এই নিমকিটা খেতে অনেক পছন্দ করে। তো এই নিমকিটা অনেক দিন রাখা যায়। তো এই নিমকিটা 2 থেকে 3 মাস রেখে ডিব্বায় সংরক্ষণ করে রেখে খাওয়া যায়। আর বাসায় মেহমান আসলেও এভাবে দেওয়া যায়, মেহমান বুঝতেই পারবে না এটা যে সেমাই নিমকি। তো এটা রুটি বালা হয়ে গেছে। এখন আমি এটাকে সুন্দর করে সাইজ করে কেটে নিব। তো এখন আমি এটাকে বরফির মতো তেরসি তেরসি করে সুন্দর করে কেটে নিব। তো এইভাবে কেটে নিলে জিনিসটা খুব সুন্দর হবে আর খেতেও ভালো লাগবে। তো আমার সবগুলো বেলা হয়ে গেছে। এখন আমি চুলার কাছে নিয়ে এসেছি। এখন আমি চুলায় তেল গরম হয়ে গেছে, আগে থেকে দিয়ে রেখেছি। তো এখন আমি এক এক করে সুন্দর করে নিমকিগুলো তেলের ভিতরে আস্তে আস্তে দিয়ে নিব। তো তেলটা গরম হয়ে গেলে চুলার আঁচটা হালকা কমিয়ে দিতে হবে। তো হালকা আঁচে ভাজলে জিনিসটা অনেক ক্রিস্পি হয় আর অনেক সুন্দর হয়। তো অন্যান্য নিমকি বাসায় রাখলে একটু গন্ধ গন্ধ হয়ে যায়, অনেক দিন রাখা যায় না। তো এই নিমকিটা অনেক দিন রাখা যাবে আর এটা গন্ধ হবে না, আর খেতেও অনেক ভালো লাগবে আর মুসমুসে থাকবে। ইচ্ছা করলে ডিপ ফ্রিজও রাখা যায়। তো এফিট ওফিট করে এখন আমি এটাকে সুন্দর করে লাল লাল করে ভেজে নিব। তো এটা বেশি লাল হবে না আর বেশি একটু কাঁচাও হবে না, মিডিয়াম সাইজের হবে। তো আমি এখানে এটাকে দুই ধরনের করে ভাজবো, একটা লাল একটু ভাজবো আর একটা একটু হালকা হালকা একটু সাদাসে ভাজবো। তো এফিট ওফিট করে এটাকে এখন আমি সুন্দর করে লাড়িয়ে দিব। তো এগুলা ভাজতে গেলে চুলার জালটা বেশি বাড়ানো যাবে না, চুলার জালটা বাড়িয়ে দিলে এগুলা পুড়ে যেতে পারে। আর এইভাবে সেমাই নিমকি কে কে বানাইছেন অবশ্যই আমাকে কমেন্টস করে বলবেন। তো আমি আজকে প্রথম বানাইছি, তো আমার কাছে অনেক ভালো লাগছে। তো এগুলা ভাজা হয়ে গিয়েছে। তো এখন আমি এগুলাকে সুন্দর করে নামিয়ে নিব তেল থেকে ঝাড়ে। তো তেলটাকে ভালো করে ঝেড়ে নিতে হবে। তো সাধারণত আমি সব কিছুর ভিতরেই বেশিরভাগ সময় কালো জিরা দিই। তো আমার কাছে কালো জিরার ফ্লেভারটা অনেক ভালো লাগে আর আমার খেতে খেতে অনেক ভালো লাগে। কালো জিরাটা দেখতেও সুন্দর লাগে আর খেতেও অনেক ভালো লাগে। আর কালো জিরা খাওয়া স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। আর এইভাবে নিমকি বানিয়ে ডিব্বার ভিতরে রেখে দিলে বাচ্চারা যে কখন খেয়ে ফেলে একটুকু টের পাওয়া যায় না। আর ওদের অনেক ফেভারিট খাবার, ওরা অনেক পছন্দ করে। তো এখন ভাজা হয়ে গেছে, আমি এটাকে এখন নামিয়ে নিচ্ছি।
তো দেখুন দেখতে কি সুন্দর লাগছে, খেতেও অত্যন্ত সুস্বাদু হয়েছে। আশা করি আপনারাও আমার মতো বাসায় ট্রাই করবেন। আশা করি আজকের ভিডিওটা আপনাদের সকলেরই ভালো লেগেছে।